হ্যালো বন্ধুরা, আমি সৈকত চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার বিষয় হচ্ছে Film Review. অনেকদিন পর একটা ফ্যামিলি ড্রামা ফিল্ম দেখলাম। হ্যাঁ, যদিও এই ফিল্মটাতে বেশি প্রচার হয়নি, কারণ এই ফিল্মটা মাত্র এক ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিটের সিনেমা। আর যেহেতু ফ্যামিলি ড্রামা সিনেমা এবং যেহেতু এই ফিল্মে বেশি অ্যাকশান থ্রিলার নেই, সেহেতু এখানকার দর্শকরা খুব একটা এটা সাপোর্ট করছে না। আর এমনকি ফিল্ম রিভিউরা বলতে আমার কোনো দ্বিধাবোধ নেই, আমি স্পষ্টবাদী যে এখন জিতের যে, আমিও জিতের ফ্যান, এমন নয় যে জিতের ফ্যান নয়, আমি বিশাল বড় জিতের ফ্যান। তো খাকি the chapter সেটা রিভিউ করতে এত ব্যস্ত যে বাংলাতে আরও দু চারটা ছোটোখাটো সিনেমা রিলিজ হয়, সেগুলো প্রচারই পাই না। তার মধ্যে একটা সিনেমা হচ্ছে বলরামপুরে কাণ্ড। তো বলরামপুরে কাণ্ডটা সিনেমাটা আমার কেন ভালো লেগেছে আমি বলছি। এটা সিম্পল গল্প কিন্তু ভালো গল্প। এখানের মধ্যে একটা লজিক আছে, যে লজিকটা আমাদের ফ্যামিলি প্রত্যেক বাড়িতে আছে, যেটা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং, সেলফ সেলফ ইন্ডিপেন্ডেন্ট, এটা কিন্তু থাকে। এবং নিজেদের সন্তানের সাথে বাবা মায়ের যে ব্যবধানটা তৈরি হয়, সেটা কিন্তু তাদের মা বাবারাই তৈরি করে দেয়। সময় সাপেক্ষে, কর্মসূত্রে, কর্মব্যস্ততা এবং সময় সাপেক্ষর জন্য যে একটা গ্যাপ পড়ে যায়, সেটার জন্য দায়ী কিন্তু আমাদের ফ্যামিলি প্যারেন্টসরা, আমাদের অভিভাবকরা। সেই গল্পটাকে তুলে ধরেছে সুন্দরভাবে এই সিনেমাতে। তো রজতাভ দত্ত খুব ভালো অভিনয় করেছে এখানে। হ্যাঁ, তাছাড়া গার্গী রায়চৌধুরী একজন সাইকোলজি, একজন কি বলবো, ম্যারেজ কাউন্সিলর। হ্যাঁ, সে সমস্যা সমস্যা সমাধান করে, কিন্তু ম্যারেজ কাউন্সিলর হলে কী হবে, নিজের বৈবাহিক জীবনই ঠিক নেই, তারা বারো বছর ধরে আলাদা হয়, আলাদা থাক থাকে এবং কোনো এক কারণে অজান্তে তার মেয়ে হয় বিয়েতে যায়, হ্যাঁ, বিয়ে করে নিজের ইচ্ছায়, সেটা তার মা বাবা জানে না। সে থার্ড পার্সন কাছ থেকে জানতে পারে যে তাদের তার মেয়ে পালিয়ে উত্তরাখণ্ডে গিয়ে বিয়ে সেরেমনি পার্টি করছে। সেই খবরটা তার কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা আত্মীয় পরিজনের মাধ্যমে হোক সে জানতে পারে। তারপর তারা বেরিয়ে পড়ে তার মেয়ের বিয়ে দেখতে। তার তাদেরকে মা বাবাদিকেও খবর দেয়নি। কেন খবর দেয়নি, কেন এত অভিমান, সেটা জানতে গেলে আপনাকে এই সিনেমাটা দেখতে হবে।
তারপরে কি হয় ঘটনা সেটা আপনি দেখতে পারেন। এবার চলে যাচ্ছি প্লাস পয়েন্ট। এখানে যেমন রজতাভ দত্ত বরাবরই জানি আমরা ভালো অভিনয় করে এবং ভালো কমেডিও করে। যখন সিরিয়াস, প্রথম দিকে সিনটা সিরিয়াস ছিল প্রচুর, মাঝখানে কমেডি হয় এবং শেষ সিনে আবার সিরিয়াস হয়। তো এই যে আপ ডাউনগুলো হয় সিনেমাতে, কোনো জায়গায় সিরিয়াসের সময় পুরো সিরিয়াস, যেখানে কমেডি তো কমেডি, যেখানে রোমান্টিক তো রোমান্টিক, সবগুলো সাজানো গুছানো আছে। রজতাভ দত্ত খুব সুন্দর অভিনয় করেছে, গার্গী রায়চৌধুরীও খুব ভালো অভিনয় করেছে। এখানে কিছু কিছু অংশে হিন্দি কথা ব্যবহার করা হয়েছে, কারণ অনেক যেহেতু পশ্চিমবাংলার বাইরে শুটিং হয়েছে সেহেতু কিছু কিছু কথা হিন্দিতে রাখা হয়েছে। তো দর্শক যারা হিন্দি দর্শক তাদেরও সুবিধা হবে সিনেমাটা দেখতে। এবার চলে যাই প্লাস পয়েন্ট। এখানে যে বন্ধুদের সাথে মেলামেশা করা এবং তাদের সহজভাবে কঠিন জিনিসটা কীভাবে সহজভাবে নিতে হয়, হ্যাঁ, এবং কারোর সাপোর্ট ছাড়া বিয়ে করা, এগুলো দেখানো হয়েছে। এগুলো একটা নতুনত্ব দেখানো হয়েছে। আর যে আমার ভিলেনের রোলটা সবচেয়ে হাস্যকর লেগেছে, অনেক হাস্যকর সিন আছে, তার মধ্যে ভিলেনের যে অভিনয়টা সেটা আমার খুব ভালো লেগেছে। ভিলেনের অভিনয়টা এত সুন্দর লেগেছে মানে বলার কিছু নেই। তবে ওভারঅল আমার খুব মোটামুটি ভালোই লেগেছে। এবার দেখা যাক এই সিনেমাটা সাকসেসফুল হয় কিনা। আমার কাছে সাকসেসফুল, এবার অন্যের কাছে সাকসেসফুল হয় কিনা সেটা সিনেমা হলে বক্স অফিস কালেকশনই বলবে। আপনাদের মতামত কি কমেন্ট বক্সে লিখে জানান। যদি আপনার ভিডিওটা ভালো লাগে লাইক করুন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব অল বাটন প্রেস করুন, ফেসবুকে দেখলে পেজটা ফলো করুন। আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকো, সুস্থ থাকো।